এক মিনিটে সম্পূর্ণ গীতা অধ্যায় এক ভুল চিন্তাই জীবনের একমাত্র সমস্যা অধ্যায় দুই সঠিক জ্ঞানী সব সমস্যার সমাধান অধ্যায় তিন নির্বিশেষে নিজের কর্তব্য পালনই উন্নতি ও সমৃদ্ধির পথ অধ্যায় চার প্রত্যেক কাজই হতে পারে উপাসনার মাধ্যম অধ্যায় পাঁচ অহংকার ও স্বার্থবোধ ত্যাগ করে খোঁজো অসীম আনন্দ অধ্যায় ছয় প্রতিদিন সংযোগ করো উচ্চতর চেতনার সঙ্গে অধ্যায় সাত যা শিখো তা জীবনে বাস্তবায়ন করো অধ্যায় আট নিজের থেকে কখনোই হাল ছেড়ো না অধ্যায় নয় তোমার আশীর্বাদকে মূল্যটাও অধ্যায় দশ সর্বত্রই ঈশ্বরত্বকে উপলব্ধি করো অধ্যায় এগারো সত্য যেমন আছে তেমন দেখে নিতে আত্মসমর্পণ করো অধ্যায় বারো মনকে উচ্চতর শান্তিতে নিমগ্ন করো অধ্যায় তেরো মায়া থেকে বিচ্ছিন্ন হয়ে ঈশ্বরের সঙ্গে যুক্ত হও অধ্যায় চোদ্দ তোমার লক্ষ্য অনুযায়ী জীবন ধারা গড় অধ্যায় পনেরো ঈশ্বরত্বকে সর্বাগ্রে স্থান দাও অধ্যায় ষোলো ভালো মানুষ হওয়াটাই এক বড় পুরস্কার অধ্যায় সতেরো প্রিয় নয় সঠিককে বেছে নেওয়াটাই আসল শক্তি অধ্যায় আঠেরো চলো এক হয়ে যাই ঈশ্বরের সঙ্গে গীতার মহিমা